আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজ ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সে আপনাদের জন্য প্রশ্ন থাকবে, মানুষ সর্বশেষ কবে চাঁদে গিয়েছিল? এর সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তবে ভিডিওর মধ্যে আমি উত্তর দিয়ে দিব। ষষ্ঠবারের মতো জৈব প্রযুক্তি বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ছাব্বিশ এবং সাতাশ সেপ্টেম্বর। চট্টগ্রাম দোহাজারী রেলপথ ডুয়েল গেজে রূপান্তর প্রকল্পে এডিবি কত ঋণ দিচ্ছে? উত্তর হচ্ছে পাঁচশো মিলিয়ন ডলার। ইরানে রাশিয়া কতটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে? উত্তর হচ্ছে আটটি। মোট উৎপাদন ক্ষমতা হবে বিশ গিগাওয়াট। সম্প্রতি তাইওয়ান ও ফিলিপাইনে আঘাত হানা টাইফুনের নাম কি? উত্তর হচ্ছে রাগাসা। হিমালয়ে অবস্থিত পৃথিবীর অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ মানাসলু আট হাজার একশো তেষট্টি মিটার জয় করেছেন কোন বাংলাদেশি পর্বতারোহী? উত্তর হচ্ছে তৌফিক আহমেদ তমাল। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মাসে অনুষ্ঠিতব্য চন্দ্রাভিযানের নাম কি, যেখানে নাসা চার সদস্যের নভোচারী দল পাঠাবে? উত্তর হচ্ছে আর্টেমিস দুই। মানুষ সর্বশেষ কবে চাঁদে গিয়েছিল? উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। চীনের নতুন ভিসা নীতি কে ভিসা নীতি ভিসা প্রোগ্রাম কবে চালু হবে? উত্তর হচ্ছে পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ। লিটল রেড বুক বইটির রচয়িতা কে? উত্তর হচ্ছে মাও সে তুং। প্রথম বাংলাদেশি কোম্পানি হিসেবে বিদেশে ওষুধ রপ্তানি করে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে স্কয়ার, উনিশশো সাতাশি সালে। প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Daily Shikkha চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।